কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটি দুটি দিনের তো নয়, একটানা 3-4 সপ্তাহের আলোচনা এটি হয়ে থাকে। আর কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের কিন্তু এ সময় শনি স্বগৃহে বিরাজমান, ভাগ্যস্থানে গুরু কিন্তু এ মাসেই মার্গী হতে চলেছে, কর্মস্থানে মঙ্গল এ মাসেই মার্গী হবে, সূর্য বুধের বুধাদিত্য নামক একটি রাজযোগও পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ এ মাসে দুবার রাশি পরিবর্তন করবে। আবার শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে আছে, তবে রাহুর সাথে সংযুক্ত আছে। আমরা প্রতিটি বিষয়, আপনাদের জীবনের প্রতিটি বিষয় নিয়ে প্রেম, দাম্পত্য, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান সন্ততি, পড়াশুনো, কেরিয়ার, ওভারঅল সব বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে আলোচনা করব। আর আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে। এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে অর্থাৎ আপনার ব্যক্তিগত যে জন্মছক, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, বাস্তুশাস্ত্র, কেপি শাস্ত্র, লাল কিতাব, নারী, সমস্ত কিছুকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে যেখানে কেতু বসে আছে সেখানে 6 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস বা প্রথম ঘর। আর কেতু পুরো মাসটি জুড়েই এখানেই থাকবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের পঞ্চম ভাব ত্রিকোণ স্থানে। তবে সূর্যদেব 12 তারিখ রাত ধরতে গেলে প্রায় 13 তারিখে কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। বুধ তার দুদিন আগেই 11 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাচ্ছে রোগঋণ শত্রুর ভাবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ তখন কিন্তু আপনাদের সিক্সথ হাউসে সংগঠিত হবে এবং সূর্য বুধ শনির ত্রিগ্রহী যোগও কিন্তু তৈরি হবে। আর সূর্য এখানে বসে কিন্তু আপনাদের 12th house মোক্ষের ভাবের অধিপতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
শুক্র সাধারণত মীন রাশিতে উচ্চস্থ হয়, আর শুক্র আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে উচ্চস্থ হয়। শুক্র উচ্চস্থ হয়ে আপনাদের সপ্তমভাবেই আছে, মানছি সঙ্গে রাহু আছে। আর দেখুন, রাহু এখানে থাকলে রাহু যে খুব নেগেটিভ ইম্প্যাক্ট দেবে তা কিন্তু নয়। তার দুটি কারণ। প্রথম কথা, রাহুকে কি বলা হয়েছে? শনিবাত রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে, আর শনি কিন্তু খুব ফেভারেবল সিচুয়েশনে আছে আপনাদের সিক্সথ হাউসে। সুতরাং রাহু শনির ন্যায় আচরণ করলে রাহু শনির ন্যায় পজিটিভ রেজাল্টই দেবে। এও কিন্তু আমরা জানি যে রাহু যার গৃহে অবস্থান করে রাহু তার ন্যায় ফলাফল প্রদান করে। আর রাহু এ সময় কিন্তু বসে আছে বৃহস্পতির গৃহে, বৃহস্পতি বসে আছে আপনাদের ভাগ্যস্থানে, ভাগ্যস্থানের অধিপতি শুক্র, আর শুক্র বসে আছে বৃহস্পতির গৃহে, তাহলে ওখানে বিপরীত রাজযোগ আংশিক তৈরি হলো। এজন্য শুক্র রাহুর এই কম্বিনেশন কিন্তু আপনাদের খুব একটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করবে না। আমরা এই বিষয়ে আলোচনায় থাকব। শুক্র রাহু পুরো মাসটি জুড়েই এখানে থাকতে চলেছে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। তাই বৃহস্পতি 4 ফেব্রুয়ারি কিন্তু মার্গী হতে চলেছে। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের কেরিয়ারের হাউসেই ছিল জানুয়ারি মাসেও, ফেব্রুয়ারি মাসেও কিন্তু এখানে চলে এসেছে মঙ্গল। তাহলে মঙ্গল কিন্তু এখানেই থাকছে পুরো মাসটি জুড়ে এবং 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হবে। আর 2025 সাল কিন্তু মঙ্গলের বছর, তাহলে মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন শরীর স্বাস্থ্য নিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা অনেক ভুগেছেন, অনেক টেনশনও আপনারা আছেন, মস্তিষ্কের উপরে আপনাদের অনেক প্রেশার পড়েছে, কেউ না কেউ আপনাদের সাথে ছল চাতুরি এগুলি করে থাকতে পারে বা প্রতারিত আপনাদেরকে করতে পারে। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো আবার আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেয়েছে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, অহম ব্রহ্মাস্মি বা অদ্বৈতবাদ, এই ধরনের জিনিসের প্রতি বা ভক্তিবাদ সুফিবাদের প্রতি আপনাদের আকর্ষণ হয়তো বৃদ্ধি পেয়ে থাকতে পারে, না পেলে কিন্তু এবার পেতে পারে। আর হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মাথার উপরেও একটু প্রেশার কিন্তু থাকতে চলেছে, এটি কিন্তু অসত্য নয়, একটু প্রেশার আপনাদের মাথার উপরে থাকবে। শনির যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের 8th হাউসে থাকছে, অনেকে কিন্তু বিগত 2-2.5 বছরের মধ্যে আপনাদের অনেকেরই কিন্তু শরীরে চোটাঘাত লেগেছে, হাঁটতে হাঁটতে হয়তো হোঁচট খেয়ে পড়ে গিয়েছেন, গাড়ি ঘোড়াতে হয়তো পড়ে গিয়েছেন, কোনো না কোনোভাবে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়তো আপনাদের হয়েছে, না হলে কিন্তু হওয়ার যোগ আছে। খুব সাবধানে ট্রাভেল করুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান, লং ডিস্টেন্স জার্নি করলে খুব প্রিকশন নিয়ে করুন এবং ইভেন পাবলিক ট্রান্সপোর্ট ইউজের সময়ও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। অনেকের কিন্তু ঘুমের সমস্যাও বৃদ্ধি পেয়েছে, সুতরাং আপনাদের সে বিষয়েও একটু নজর কিন্তু প্রদান করার প্রয়োজন আছে। আর এখানে কিন্তু অবশ্যই আপনাদের একটি জিনিস কিন্তু সত্য, যে মস্তিষ্ক ভ্রমিত হওয়া শুরু করা, আমি এটা করব না ওটা করব, to be or not to be is the question, হবে না হবে না, এই যে দোলাচল, এই যে ডাইকোটমি, এটি কিন্তু আমাদের এগোনোর পথে, জীবনে এগিয়ে যাওয়ার পথে একটা চরম বাধা। ইংরেজিতে একটি কথা আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হতে হবে। আর এই রাহু কিন্তু আমাদের সবসময় বোড়বালা বানিয়ে দেয়, অতিরিক্ত কথা বলিয়ে দেয় এবং এমন কোনো কথা বলিয়ে দেয় যেগুলো হয়তো আদৌ আমি বিশ্বাস করি না, কিন্তু কেনই আমার মুখ থেকে বার হচ্ছে আমি নিজেও জানি না। এই রাহুই কিন্তু অনেককে আবার নেশা ভাঙের দিকেও আকৃষ্ট করেছে বিগত 1.5-2 বছরের মধ্যে করতে পারে। সাবধান থাকবেন, বিশেষ করে ড্রাই কোনো নেশা করা থেকে আপনাদেরকে বিরত থাকা উচিত। আবার এই রাহুর কারণে অনেকের লটারি সাট্টা জুয়ার প্রতি আকর্ষণ হয়তো বেড়েছে, আপনার বেড়েছে আমি বলছি না, অনেকেরই। অথবা হয়তো আপনাদের মধ্যে কারো চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা বেড়েছে, অথবা আপনাদের মধ্যে কেউ হয়তো ইলিগাল ক্রিয়াকলাপে জড়িয়ে পড়েছেন বা লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা করেছেন, মস্তিষ্ক হয়তো ভ্রমিত হচ্ছে, যাব বলছে পূর্ব দিকে, পৌঁছে যাচ্ছে হয়তো পশ্চিম দিকে। অর্থাৎ এই যে মায়া ভ্রম, এখান থেকে আমরা রিলিফ পাবো। কবে পাবো? 2025-এর 18ই মের পর। আর 2025-এর 18ই মের পর কিন্তু এই রাহু শুধু আপনাদের রিলিফ দেবে তাই নয়, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তৈরি করবে, বিদেশ যাত্রার যোগ তৈরি করবে, অনেকভাবে লাভান্বিত করবে। তবে এই রাহু কিন্তু যে বিগত 1.5 বছর গেল এবং এ মাসেও আপনাদেরকে প্রচেষ্টা করবে ডেলি ইনকামকে বৃদ্ধি করানোর, দৈনিক ইনকামকে বাড়ানোর, আয়ের নতুন নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর করার চেষ্টা করবে। হয়তো করেছে, না করলে এবার করবে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত করাবে, অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিংয়ের থ্রু দিয়ে আপনাকে লাভান্বিত করাতে পারে, ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা আপনাকে লাভান্বিত করাতে পারে, না করিয়ে থাকলে এবার কিন্তু করাতে পারে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনাদেরকে উপকৃত করাতে পারে। এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। গুরুকেতুর একটা নবপঞ্চম রাজযোগও আছে, তাহলে কেউ আপনাদেরকে প্রতারিত করলে, করার চেষ্টা করলে, ঠকানোর চেষ্টা করলেও গুরুর একটা সাপোর্ট কিন্তু আছে। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি মজবুত অবস্থানে আছে, রাহুর কোনো নেগেটিভ এফেক্ট আপনাদের উপরে পড়েনি। এই নেশা, ভাঙ, লটারি, সাট্টা, জুয়া, চোখ, ত্বক, দাঁতের সমস্যা, মস্তিষ্ক ভ্রমিত হওয়া, এই জিনিসগুলো আপনাদের যার যার হয়নি বুঝতে হবে তাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে বলে আপনারা এই সুফলটা পেয়েছেন। তবে বৃহস্পতি কিন্তু এবছর থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, বা আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার যদি 8 হয় বা 4 হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। এবছর কিন্তু আপনাদের মঙ্গল কিন্তু বক্রি হয়ে শুরু করেছে, কর্মস্থানে মঙ্গল বক্রি হয়েছে বুধের গৃহে। জানুয়ারি মাসটি আপনি দেখুন, ফেব্রুয়ারি মাসটিও আপনি দেখুন, আপনাদের কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু ডামাডোল চড়াই উতরাই বৃদ্ধি পেয়েছে। আর যাদের কেরিয়ারে কোনোদিনই প্রপার ওয়েতে উন্নতি হচ্ছে না, প্রমোশন পাচ্ছেন না, তাহলে ইদার সিগনেচারের প্রবলেম আছে, সইয়ের প্রবলেম, আর না হলে ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বারের সাথে আপনার নেম নাম্বারের কম্প্যাটিবিলিটির প্রবলেম আছে। তাহলে সেখানেও আপনাদেরকে ঠিক করে নিতে হবে কোন এলিমেন্ট আপনার মিসিং, সেই অনুযায়ী নিউমারোলজি ওয়াইজ আপনার নেমকে, নেমের স্পেলিংকে চেঞ্জেস করবার প্রয়োজন আছে। তাহলে কিন্তু কেরিয়ারে গ্রোথ আসবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। এ সময় কাজের জায়গায় হুটহাট করে মাথা গরম হতে পারে, কাজের জায়গায় কোনো চোট আঘাতও আপনারা পেতে পারেন মানসিক শারীরিকভাবে। হাই এনার্জি মঙ্গলের, এই মঙ্গলের হাই এনার্জিকে সঠিক ওয়েতে যদি চ্যানেলাইজ করতে চান, যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিং সেন্টারে যান, শরীরের ঘাম ঝরান, আর শরীরের ঘাম ঝরে যদি মাটিতে পড়ে সেটি আরও বেশি আপনাদেরকে উপকৃত করবে।
খুব কম লাল বা মেরুন এবছর আপনারা পরিধান করুন। ফেব্রুয়ারি মাসে তো মোটেই পরিধান করবেন না। সাবধান আপনাদেরকে থাকতে হবে, মেজাজ হারালে চলবে না। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত যদি নেন সেটি ইন ফিউচার আপনাদেরকে ক্ষতিই কিন্তু করতে চলেছে। কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, কি জন্য বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। মায়ের উপরে, প্রেমিক প্রেমিকার উপরে অহেতুক রাগ, জেদ এগুলি যেন দেখাতে যাবেন না। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন তাদের মেজাজকে কিন্তু খুব ঠান্ডা রাখতে হবে। এ সময় ভাগ্যদেবীর হাতে নিজেকে ছেড়ে দিন আর যতটা সম্ভব কঠোর কায়িক পরিশ্রম করা যায় সেই প্রচেষ্টা করুন। খালি পায়ে সবুজ ঘাসের উপরে দিনে অন্তত 5 মিনিট করে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখতে হবে, পিতার কর্মের দিকে নজর দিতে হবে। এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এ সময় পড়াশোনায় মনোযোগ ভ্রষ্ট হতে পারে। স্কুল লাইফে তবু তুলনামূলক আপনাদের ঠিকঠাক যাবে। কলেজ লাইফে বা যারা হায়ার স্টাডিজ করছেন তাদের মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, সাবধান থাকতে হবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। ভাগ্য যে এ সময় আপনাদেরকে পূর্ণ সঙ্গ দেবে এমনটি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা সম্ভব নয়। মাত্রা অতিরিক্ত চঞ্চলতা কিন্তু বেড়ে যেতে পারে। যোগব্যায়াম, ধ্যান ইমিডিয়েট আপনারা এগুলির সাহায্য নেওয়া শুরু করে দিন। সিলভারের তৈরি, চান্দির তৈরি কোনো জিনিস আপনারা পরিধান করুন, চান্দির হার আপনারা পরিধান করতে পারেন। শুক্র রাহুর এই কম্বিনেশন কিন্তু বলছে যৌন চাহিদা, কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। আর এ সময় কিন্তু যারা পরকীয়া সম্পর্কে জড়িয়েছিলেন, ইলিগাল অ্যাফেয়ার বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, সেগুলি কিন্তু প্রকাশ্যে আসতে পারে, যার কারণে নাম মান সম্মানের ক্ষতিও কিন্তু হতে পারে। তবে যারা ভেনাস ওরিয়েন্টেড সেক্টরে বিজনেস করছেন বা রাহু ওরিয়েন্টেড সেক্টরে, তারা লাভান্বিত হবেন। বিশেষ করে মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, fashion, modelling, videography, news, media, entertainment, acting, অভিনয়ের জগতে আছেন অভিনেতা অভিনেত্রী আপনারা, অথবা ক্যাটারিং, বিউটি পার্লার বা restaurant, hotel, flower, perfume oriented business বা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে আর এ সময় আপনাদের কিন্তু আকর্ষণের শক্তিও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে আপনাদের মধ্যে, যার কারণে নজর দোষও কিন্তু আপনাদের উপরে পড়তে পারে। ইভিলাই আপনারা কিনে নিতে পারেন, আমি কিন্তু নিচের প্রোডাক্টটাকে ইভিলাই দিয়ে দিয়েছি, আপনারা সেটি ক্রয় করতে পারেন। খুব খুব মঙ্গল হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন এবছর। পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তিও কিন্তু আপনারা আনতে পারেন, এনে বাড়ির পূর্ব দিকে রাখুন বা উত্তর পূর্ব কোণে রাখুন। প্রত্যেক দিন আপনারা স্নান করবার পর একটু ধূপ দেখিয়ে হনুমানজির মূর্তিতে আপনারা অন্তত 3 বার বলুন ওম হুম হনুমাতে নামা। তবে হনুমানজির নাম জপ করার আগে রামজির স্মরণ করে নিতে যেন ভুলবেন না। আর হনুমানজির কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর আপনারা এবছর অন্তত গণেশের একটি মূর্তি, গণেশের মূর্তি যদি আনেন সবুজ কালারের মূর্তি আনবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। এনে আপনারা উত্তর দিকে রাখুন এবং প্রত্যেক দিন গণেশজিকে প্রণাম করে গণেশজির আপনারা মন্ত্র জপ করতে পারেন। ওম গাং গণেশায় নমঃ, প্রথম পূজ্য গণেশায় নমঃ, এগুলিও কিন্তু আপনারা জপ করতে পারেন।
এছাড়া গণেশজির যে আপনারা প্রণাম মন্ত্র সেটিও কিন্তু জপ করতে পারেন, এটিও আপনাদের বহুলাংশ উপকৃত করবে। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ, এটিও আপনারা জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। বুধবার করে পারলে গণেশজিকে 5টা দুর্ব ঘাস দিয়ে গণেশ প্রণাম মন্ত্র 5বার করুন বা গণেশের কোনো বীজ মন্ত্র একাক্ষরী মন্ত্র জপ করে দিন শুরু করুন। পকেটে একটা সবুজ রুমাল ক্যারি করুন। যত কম রেড বা মেরুন কালার পরিধান করবেন এবছর আপনাদের জন্য বেটার। হিজড়া বা কিন্নর যারা আছে তাদেরকে কোনোভাবেই যেন অসম্মানিত আপনারা এবছর করবেন না, মাটিতে যেন থুতু ফেলবেন না। আর বিশেষ করে এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান, আমি বলবো ফেব্রুয়ারি মাসের পরের থেকে মার্চ মাসের মিডিলের টাইমটা তুলনামূলক ঠিকঠাক আছে। মার্চ মাসের পর কিন্তু, মার্চ মাসের সেকেন্ড হাফের পর কিন্তু মার্কেট আবার কারেক্ট হতে চলেছে। ইয়ারলি রাশিফল কন্যা রাশি জাতক জাতিকাদের 2025 কেমন কাটবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে আপনারা দেখে শুনে নিন। আর সেখানে কিন্তু এক্স্যাক্টলি ডেট বাই ডেট বলে দিয়েছি যে কবে কবে মার্কেট কারেকশন হতে পারে, ইন্ডিয়ার মার্কেট, ইন্ডিয়া শেয়ার মার্কেটের কথা বলছি, কোন কোন জিনিসের দাম বাড়তে পারে, কোন কোন সেক্টরের রেট বাড়তে পারে, কোন কোন সেক্টরে কোন কোন স্টক টাকা ডবল দিতে পারে, সমস্ত বিষয়ে আমরা আলোচনা করেছি। দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, আপনার ব্যক্তিগত স্তরের সমস্ত বিষয় নিয়ে সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।